রাইট now আমি কিন্তু আছি রয়্যাল এনফিল্ডের শোরুমে, যেখানে প্রি বুকিং এর কিন্তু ফার্স্ট ব্যাচ তাদের রাইড গুলো নিয়ে আজকে ফার্স্ট রাইড করতে যাচ্ছে। বাইকগুলো কিন্তু সবাই হাতে পেয়ে গিয়েছে। তো চলুন দেখি সেই মুহূর্তটুকু যে তারা কতটা এক্সাইটেড নিয়ে হচ্ছে লাইভ থেকে বের হচ্ছে বাইকগুলো নিয়ে। সো আমরা ওয়ান বাই ওয়ান সবাই হচ্ছে বাইকগুলো নিয়ে বের হচ্ছে, ফার্স্ট টাইম রাইড দিচ্ছে। রয়্যাল এনফিল্ড বাংলাদেশ, বাংলাদেশের প্রথম হচ্ছে বাংলাদেশের রাস্তায় নামলো। আমাদের রয়্যাল এনফিল্ড বাংলাদেশ কিন্তু ফার্স্ট করে কিন্তু হচ্ছে রোডে নেমে গিয়েছে। সো that আমরা কিন্তু সবাই একটু দেখতে চাই, তারা হচ্ছে ফার্স্ট প্রি বুকিং এর ব্যাচ বাইকগুলো নিয়ে হচ্ছে।